Sk Pintu sir চ্যানেলে সবাইকে welcome. আজকে আমরা এগ্রিকালচার সম্বন্ধে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেখে নেব। এগুলি তোমাদের SLST জিওগ্রাফির যে 9-10 সিলেবাস, সেই সিলেবাস কভারে সাহায্য করবে। তো আজ আগের ভিডিওতে আমরা ইরিগেশন বা সেচ ব্যবস্থা সম্বন্ধে আলোচনা করেছি। তো আজকে আমরা আলোচনা করব এগ্রিকালচার বা কৃষি সম্বন্ধে, ভারতীয় কৃষি। প্রথম প্রশ্ন, ভারতের প্রধান খাদ্যশস্য কোনটি? গম, বাজরা, চাল, ভুট্টা। চাল, রাইস, ধান, এটা হচ্ছে ভারতের প্রধান খাদ্যশস্য। উত্তর সি, চাল বা ধান, রাইস। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ফসলটি রবি মরশুমে উৎপাদিত হয়? রবি মরশুম, রবি মরশুম বলতে শীতের সময়। ধান, গম, ভুট্টা, বাজরা। রবি মরশুমে উৎপাদিত হয় গম, শীতকালে গম উৎপাদিত হয়। উত্তর বি, রবি মরশুমের যে চাষ সেটি হচ্ছে গম চাষ। 3 নম্বর প্রশ্ন, ভারতের সবথেকে বড় পাট উৎপাদক রাজ্য, সবচেয়ে বেশি পাট উৎপাদিত হয় কোন রাজ্যে? কোন রাজ্যে বেশি পাট উৎপাদিত হয়? Option A Bihar, option B Assam, option C Paschimbanga, option D Odisha. উত্তর অপশন সি পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ পাট উৎপাদকের প্রথমে রয়েছে, সবার আগে প্রথমে রয়েছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি পাট উৎপাদিত হয়, এখন এখানে সবচেয়ে বেশি পাট কল রয়েছে। পরবর্তী প্রশ্ন, খারিফ ফসল কোন মরশুমে চাষ করা হয়? খারিফ ফসল কোন মরশুমে চাষ করা হয়? গ্রীষ্মতে, বর্ষাতে, শীতে, বসন্তে। এটি গ্রীষ্মকালে চাষ করা হয় খারিফ ফসল। উত্তর এ, গ্রীষ্মের যে বর্ষার সময় এটা চাষ করা হয়। পরবর্তী প্রশ্ন, গ্রীষ্ম বর্ষা মাঝামাঝি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একটি বাণিজ্যিক ফসল? বাণিজ্যিক ফসল বলতে যে ফসল উৎপন্ন করে আমরা বিদেশে রপ্তানি করে অর্থ উপার্জন করি, সেটা হচ্ছে বাণিজ্যিক ফসল। আর যেগুলি আমরা জীবনদানের জন্য চাষ করি সেগুলো হচ্ছে আমাদের নিজের অভ্যন্তরীণ ফসল। পরবর্তী প্রশ্ন, এটি হচ্ছে বাণিজ্যিক ফসল বলতে কোন ফসলকে বাণিজ্যিক ফসল বলে? গম, ধান বা চাল, তুলা, বাজরা। উত্তর সি, তুলা। তুলা হচ্ছে আমরা বাণিজ্যিকভাবে চাষ করি এবং সেটি বিদেশে রপ্তানি করি। তো এই তুলা হচ্ছে বাণিজ্যিক ফসল। তুলা, চা, কফি এগুলি বাণিজ্যিক ফসল। পরবর্তী প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, ভারতের অপারেশন গ্রিন সবুজ বিপ্লব বা অপারেশন গ্রিন বলতে সবুজ বিপ্লব না, এখানে অপারেশন গ্রিন, অপারেশন ফ্লাড যেমন দুধ উৎপন্ন হয়েছিল, তেমনি অপারেশন গ্রিন হয়েছিল। কোন এই প্রকল্পটি কিসের সঙ্গে জড়িত? অপারেশন গ্রিন প্রকল্পটি কিসের সঙ্গে জড়িত? কৃষি যন্ত্রপাতির সঙ্গে জড়িত, দুধ উৎপাদনের সঙ্গে জড়িত, সবজি ও ফসল রপ্তানির সঙ্গে জড়িত, ফল রপ্তানির সঙ্গে জড়িত, টমেটো, পেঁয়াজ ও আলুর দাম স্থিতিশীল রাখার জন্য এটি জড়িত, এর সঙ্গে জড়িত। তো উত্তর হচ্ছে অপারেশন ফ্লাড। এটি প্রকল্পটি কি? যে সবজি, সেই সবজির দাম, এই সবজির দাম স্থিতিশীল রাখার জন্যই এটি এই প্রকল্পের সঙ্গে জড়িত, সবজির দাম স্থিতিশীল রাখা। উত্তর ডি। টমেটো, পেঁয়াজ, আলু এই প্রকল্পে কি খাদ্যদ্রব্য, এই খাদ্যদ্রব্যের দাম নিয়ন্ত্রণে রাখে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ফসলটি জল নির্ভর ফসল? জল নির্ভর ফসল, জল ছাড়া বা হবেই না, বেশি জল লাগবে। গম, চাল, বার্লি, জোয়ার, বাজরা। জোয়ার বাজরা রাগি, তো এখানে বাজরা বলেছে। তো এখানে নিচের কোন ফসলটি জল যে নির্ভর ফসল, সেটি হচ্ছে চাল বা ধান। এটিতে সবচেয়ে বেশি পরিমাণ কী লাগে? জল লাগে। 12 মাস এখানে জল লাগে, সবসময় কিন্তু জল লাগবে, জল সবচেয়ে বেশি প্রয়োজন এই চাল বা ধান উৎপাদনে। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, সবুজ বিপ্লব, গ্রিন রেভলিউশন শুরু হয়েছিল কোন দশকে? কোন সালে বা কোন দশকে কি গ্রিন বিপ্লব, গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব হয়েছিল? তো সবুজ বিপ্লব জড়িত কিসের জন্য? কিসে? গম এবং ধান উৎপাদনের সঙ্গে এই সবুজ বিপ্লব জড়িত। এটি কোন সময়, কোন দশকে এটি হয়েছিল? 1940, 1950, 1960, 1970। তো উত্তর সি, 1960। 1960-এর দশকে এই সবুজ বিপ্লব হয়েছিল। এস এস স্বামীনাথন এবং কে? নরম্যান বোরলগ। 1960 সালে নরম্যান বোরলগ এবং এম এস স্বামীনাথনের নেতৃত্বে। পরবর্তী প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কোন ফসলে প্রভাব ফেলেছে? কোন ফসলে সবুজ বিপ্লব প্রভাব ফেলেছে? গম, তুলা গম, গম ধান, গম ভুট্টা, ধান বার্লি। তো গম এবং ধান, উত্তর বি, ধান এবং গমে এই সবুজ বিপ্লব প্রভাব ফেলেছে। উচ্চ ফলনশীল বীজ এখানে বপন করে বেশি পরিমাণে উৎপাদন বৃদ্ধি করেছে। 10 নম্বর প্রশ্ন, ভারতের জৈব কৃষি বা অর্গানিক ফার্মিং এর চাহিদা বেশি কেন? কম খরচ, অধিক ফলনের জন্য, পরিবেশ বান্ধব ও রাসায়নিক মুক্ত সেজন্য, তাড়াতাড়ি ফলন ফলে সেজন্য। পরিবেশ বান্ধব, এই জৈব কৃষি বা অর্গানিক ফার্মিং এটি পরিবেশ বান্ধব এবং রাসায়নিক মুক্ত, রাসায়নিক পদার্থ এখানে দেওয়া হয় না। যে জৈব সার এটি প্রভাব করা হয়, এখানে জৈব সার দেওয়া হয় এবং কী করা হয়, ফলন ফলানো হয়, কোনো রাসায়নিক পদার্থ এখানে দেওয়া হয় না। পরবর্তী প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, নিচের নিম্নলিখিত কোনটি কৃষি নির্ভর শিল্প নয়? কৃষি নির্ভর শিল্প কোনটি নয়? সুতাকল, চিনিকল, চামড়ার কারখানা, ধান। উত্তর সি, চামড়ার কারখানা, এটি কৃষি নির্ভর নয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি গ্রীষ্মকালীন ফসল? গ্রীষ্মকালীন ফসল জোয়াদি ক্রপ, জোয়াদি ক্রপ কোনটি? পাট, তরমুজ, ধান, গম। তো তরমুজ হচ্ছে গ্রীষ্মকালীন ফসল, এটি গ্রীষ্মতে চাষ করা হয়। জোয়াদি ফসল হচ্ছে তরমুজ। উত্তর বি, তরমুজ।
পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম তৈলবীজ উৎপাদনকারী রাজ্য কোনটি? তৈলবীজ উৎপাদনকারী রাজ্য মহারাষ্ট্র, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট। তো ভারতের বৃহত্তম তৈলবীজ উৎপাদনকারী রাজ্য হচ্ছে মধ্যপ্রদেশ। উত্তর সি, মধ্যপ্রদেশ। এখানে প্রচুর পরিমাণে সয়াবিন, সরিষা ইত্যাদি ব্যাপকভাবে চাষ হয় মধ্যপ্রদেশে। পরবর্তী প্রশ্ন, ভারতের কৃষি জমির গড় আকার কেমন? গড় আকার এটি কত বড় রকম হয়, মানে গড় আকার এক একটা বড় বড় আছে, অনেক ছোটো ছোটো জমি আছে, তো গড় বড় ছোটো মিলিয়ে গড় আকার কেমন হয়? 10 hectare, 5 hectare, 1.5 hectare, 7 hectare. তো উত্তর এখানে উত্তর দেওয়া আছে, সরি এখানে উত্তর দেওয়া আছে 1.5 হেক্টর, এটা উত্তর 1.5 হেক্টর, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন, ভারতের ডিপ সেচ কিসের বেশি ব্যবহৃত হয়? ধানে, গমে, আঙ্গুর, কলা, বাজরা। তো আঙ্গুর এবং কলা এর গোড়ায় গোড়ায়, গাছের গোড়ায় গোড়ায় জল দেওয়া হয়, এটা হলো ড্রিপ সেচ। গাছের গোড়ায় জল দিলে বাদ বাকি যে অংশ জমিতে সেখানে জল পায় না, ফলে যে আগাছা সেটি হয় না। এটি আঙ্গুর এবং কলা চাষে দেওয়া হয়, ব্যবহৃত করা হয়। উত্তর সি। কৃষিক্ষেত্রে মেকানাইজেশন মানে কি? মেকানাইজেশন মানে কি? সেচ ব্যবস্থার উন্নত করা, সার ব্যবহার করা, যন্ত্রচালিত চাষাবাদ করা, শ্রমিক নিয়োগ করা। মেকানাইজেশন হচ্ছে যন্ত্রচালিত চাষাবাদ, যন্ত্রের সাহায্যে বড় বড় ট্রাক্টর, হারভেস্টার এগুলি নিয়ে কি চাষাবাদ করা, এটা হচ্ছে মেকানিজম। ট্রাক্টর এবং হারভেস্টার ইত্যাদি ব্যবহার করা হচ্ছে যন্ত্র যে হারভেস্টার মেকানিজম। পরবর্তী প্রশ্ন, ভারতের ব্লু রেভলিউশন নীল বিপ্লব কিসের সঙ্গে জড়িত? জল সংরক্ষণ, মৎস্য চাষ, জলবিদ্যুৎ উৎপাদন, নদী সংযোগ। তো যে জল, সে জলের সমস্ত যে প্রাণী, জলজ প্রাণীর চাষ বা মাছ চাষ, এটা হচ্ছে এই নীল বিপ্লবের সঙ্গে জড়িত বা ব্লু রেভলিউশনের সঙ্গে জড়িত। উত্তর বি। ভারতের কোন অঞ্চলে টেরাস ফার্মিং প্রচলিত? টেরাস ফার্মিং হচ্ছে কি পাহাড়কে কেটে কেটে ধাপ ধাপ অঞ্চলে যে চাষ করা হয় সেটা হচ্ছে টেরাস ফার্মিং। এটি কোন অঞ্চলে প্রচলিত? গঙ্গা সমভূমি অঞ্চলে, মালভূমি অঞ্চল, পশ্চিমঘাট অঞ্চল, হিমালয় পার্বত্য অঞ্চল। উত্তর ডি, হিমালয় পার্বত্য অঞ্চল। এই হিমালয় পার্বত্য অঞ্চলে টেরাস ফার্মিং করা হয়। উত্তর ডি। উত্তর ডি। 19 নম্বর প্রশ্ন, জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং এর ধারণা প্রবক্তা। জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং এটা কি? এটা হচ্ছে যে জৈব পদার্থ, যে গরু, দেশি গরুর যে মলমূত্র থাকে সেগুলিকে ব্যবহার করে কী করা হয়, নাঙল দিয়ে যে চাষ করা হয় সেটা হচ্ছে জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং। তো এটির প্রবক্তা কে ছিলেন? M S Swaminathan, Subhash Palekar, N G Ranga, Bhargava Patel. তো উত্তর হচ্ছে সুভাষ পালকের। সুভাষ পালকের তিনি ছিলেন জিরো বাজেট ন্যাচারাল ফার্মিংয়ের প্রবক্তা। উত্তর বি, সুভাষ পালকের। তিনি রাসায়নিক ছাড়াই কৃষির যে চাষ সেটি পদ্ধতির উদ্ভাবন করেন।
নিচের কোনটি একটি পরিবেশ বান্ধব কৃষি? পরিবেশ বান্ধব কৃষি ব্যবস্থা কোনটি? রাসায়নিক সার ব্যবহার, সংকর জাতের ব্যবহার, জৈব সার ও কম জল ব্যবহার, অধিক কীটনাশক ব্যবহার। তো জৈব সার এবং কম জল ব্যবহার, এটা হচ্ছে পরিবেশ বান্ধব কৃষি। উত্তর সি। ভারতের সর্বাধিক চিনির জন্য যে আখ উৎপাদনকারী রাজ্য কোনটি? সবচেয়ে বেশি আখ উৎপাদন হয় কোন রাজ্যে? তামিলনাড়ু, মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ। উত্তর ডি, উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি আখ উৎপাদন করা হয়, চিনির পাত্র বলা হয় উত্তরপ্রদেশকে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি রপ্তানিযোগ্য কৃষি নয়? রপ্তানি করা হয় না। কোন কৃষি কি রপ্তানি করা হয় না? চা, কফি, গম, পেঁয়াজ। তো চা, কফি এবং পেঁয়াজ এগুলি রপ্তানি করা হয়, কিন্তু গম ওখানে রপ্তানি করা হয় না, এটি দেশের জন্যই লাগে। উত্তর সি, রপ্তানিযোগ্য কৃষি নয় গম। পরবর্তী প্রশ্ন, ভারতের কৃষি বা পশুপালন, এই পশুপালনের অঙ্গ কেন কৃষিতে? ভারতের পশুপালন কৃষিতে অঙ্গ কেন? খাবার জন্য, চাষের জন্য, অর্থনৈতিক সহায়তার জন্য, উপরের সবগুলি। তো পশুপালন আমাদের যে কৃষি, সেটা পশুপালনের একটি, পশুপালন হচ্ছে একটি কৃষির অংশ। তো এটি কেন? খাবারের জন্য হয়, সারের ব্যবহারের জন্য হয় এবং অর্থনৈতিক সহায়তার জন্য হয়ে থাকে। তো উত্তর হচ্ছে ওপরের সবগুলি, উত্তর D. Minimum support price MSP কারা ঘোষণা করে? মিনিমাম সাপোর্ট প্রাইস, এটি নিয়ে সম্প্রতি একটা বড় বড় বিল পাস হয়েছিল, সেটাকে রোধ করা হয়। তো এটি হচ্ছে মিনিমাম সাপোর্ট প্রাইস। তো এটা কোন সরকার দ্বারা কী করা হয়, কে ঘোষণা করে? আরবিআই, নীতি আয়োগ, কৃষি মন্ত্রক, ভারত সরকার। এটি ভারত সরকার এটি কী করে ঘোষণা করে। উত্তর ডি, ভারত সরকার। কৃষকের অর্থ সহায়তা যে প্রতি বছর যে ন্যূনতম মূল্য, একটা যে ধান ধরুন, তো ধানের যে মূল্য, ন্যূনতম মূল্য, তো এই যে একটা ধান দাম দেওয়া হয় 2200 2100, তো এরকম দামের নিচে যেন না কেনা হয়, এর ওপরে কিনতে পারে কিন্তু নিচে যেন না কেনা হয়, এইটাই বলে মিনিমাম সাপোর্ট প্রাইস। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি রাজ্যে, কোন রাজ্যে শুষ্ক কৃষি বা ড্রাই ফার্মিং প্রচলিত? কোন রাজ্যে যেখানে কি হয় জল অনেক কম হয় সেখানেই ড্রাই ফার্মিং প্রচলিত হবে? কেরালা, রাজস্থান, পশ্চিমবঙ্গ, মেঘালয়। তো কেরালা, পশ্চিমবঙ্গ, মেঘালয় এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, 200 সেমির একটু নিচে হয় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। কিন্তু এই যে রাজস্থান, এটি হচ্ছে একটা মরুভূমি অঞ্চল, শুষ্ক অঞ্চল, সেখানেই ড্রাই ফার্মিংয়ের প্রচলন শুরু হয়। তো উত্তর বি, রাজস্থান। রাজস্থান এখানে অল্প বৃষ্টিপাতের জন্য কি শুষ্ক কৃষি প্রচলিত। শুষ্ক কৃষিতে জোয়ার, বাজরা, রাগি এগুলো, ভুট্টা এগুলি চাষ করা হয়। ভারতের সবচেয়ে বেশি সবজি উৎপাদনকারী রাজ্য উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, গুজরাট। ভারতের সবচেয়ে বেশি সবজি উৎপাদনকারী রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। উত্তর বি, পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী প্রশ্ন, চা উৎপাদনে ভারতের প্রধান রাজ্য কোনটি? কেরালা, কর্ণাটক, অসম, ওড়িশা। তো চা উৎপাদনে ভারতের প্রধান রাজ্য হচ্ছে অসম, আসাম। উত্তর C, Assam. Coffee board of India কোথায় অবস্থিত? কফি বোর্ড অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? মুম্বাই, দিল্লিতে, ব্যাঙ্গালোরে, হায়দ্রাবাদে। উত্তর সি, ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে হচ্ছে কফি বোর্ড অফ ইন্ডিয়া অবস্থিত, ব্যাঙ্গালোর। ভারতের কফি শিল্পের উন্নয়নকারী সংস্থা হচ্ছে কফি বোর্ড। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সমুদ্র তীরবর্তী কৃষি অঞ্চল নয়? কেরালা, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র। সমুদ্র তীরবর্তী কৃষি অঞ্চল কোথায় হবে? যেখানে সমুদ্র তীর রয়েছে। তো কেরালা রয়েছে, গুজরাটে রয়েছে, মহারাষ্ট্রে রয়েছে, এখানে নয় বলেছে কৃষি অঞ্চল নয় কি মধ্যপ্রদেশে কোনো যে সমুদ্র তটবর্তী অঞ্চল নয়, তো সেখানে হচ্ছে উত্তর সি, এটি সমুদ্র তটবর্তী কৃষি এখানেই হবে না, উত্তর সি। নীল বিপ্লব বা ব্লু রেভলিউশন কোন চাষের সঙ্গে উন্নতির সঙ্গে যুক্ত? তাই এখনই বললাম নীল বিপ্লব কিসের সঙ্গে যুক্ত। উত্তর এখানে মাছ হবে, উত্তর সি, মাছ। নীল বিপ্লব বা ব্লু রেভলিউশন কিসে? মাছের সঙ্গে জড়িত, উত্তর সি। ভারতের চাল উৎপাদনের দিক থেকে দ্বিতীয় স্থানে কোন রাজ্য? চাল বা ধান উৎপাদন, এখানে চাল হয়েছে, তো ধান বা ধান উৎপাদনে দ্বিতীয় স্থানে কোন রাজ্য আছে? পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ। তো এখানে পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশের মধ্যে সবসময় মারামারি হয় কে প্রথমে রয়েছে। দ্বিতীয়তে রয়েছে এখন পশ্চিমবঙ্গ। তো উত্তর এ পশ্চিমবঙ্গ। প্রথমে পশ্চিমবঙ্গ ছিল, বর্তমানে এখন কখনো কখনো যে উত্তরপ্রদেশের শীর্ষে থাকে, আবার পশ্চিমবঙ্গ শীর্ষে থাকে। পরবর্তী প্রশ্ন, ই নাম এর সম্পূর্ণ রূপটি কি? ই নাম electronic national agriculture market, essential national agriculture mission, electronic native agriculture market, none of the above. তো হচ্ছে ইলেকট্রনিক নেটিভ এগ্রিকালচার মার্কেট, উত্তর এ, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, নিচের ভারতের অত্যাধিক সর্বাধিক তুলা উৎপাদনকারী রাজ্য, ভারতের সর্বাধিক তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? পাঞ্জাব, মহারাষ্ট্র, রাজস্থান, গুজরাট। সর্বাধিক তুলা উৎপাদনকারী রাজ্য হচ্ছে গুজরাট, উত্তর সি গুজরাট, উত্তর ডি গুজরাট। ভারতের সুগন্ধি ধানের প্রজাতি, সুগন্ধি ধান কোনটি? সোনাঝুরি, সোনামসুরি, বাসমতি, ইন্ডিকা, জিরাফুল। হচ্ছে বি বাসমতি। এই বাসমতি ধান হচ্ছে ভারতের সুগন্ধি ধান, এটি পাঞ্জাব হরিয়ানায় বেশি চাষ করা হয়, উত্তর বি বাসমতি। কৃষি বীমা যোজনা কোথায় চালু হয়েছে? প্রধানমন্ত্রী কৃষি বীমা যোজনা, কৃষি সহায়তা যোজনা, উন্নয়ন কৃষি যোজনা, গ্রাম বীমা যোজনা। হচ্ছে প্রধানমন্ত্রী কৃষি বীমা যোজনা, উত্তর এ। প্রধানমন্ত্রী কৃষি বীমা যোজনা কী হয়? প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত যে কৃষক তাদের জন্য বীমা।
ভারতের ধান উৎপাদনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অঞ্চল কোনটি? গঙ্গা বদ্বীপ, মালভূমি অঞ্চল, আরব সাগরের উপকূল অঞ্চল, হিমালয় পার্বত্য অঞ্চল। গঙ্গার বদ্বীপ অঞ্চল, এখানে সবচেয়ে বেশি ধান উৎপাদন হয়। এখানে আদর্শ পানি, বিশেষ করে জল এবং কি এখানে যে সমভূমি মাটি এখানে সবচেয়ে বেশি পাওয়া যায়, অ্যালুভিয়াল সয়েল। তো এই অ্যালুভিয়াল সয়েল ধান উৎপাদনে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করে। উত্তর এ, গঙ্গা বদ্বীপ। প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় এবং উর্বর মৃত্তিকা এখানে উপযোগী, ধান উৎপাদনে উপযোগী। পরবর্তী প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের প্রধান লক্ষ্য কী ছিল? দুধ উৎপাদন বৃদ্ধি, মাছ উৎপাদন বৃদ্ধি, খাদ্যশস্য উৎপাদন বৃদ্ধি, চা ও কফি উৎপাদন বৃদ্ধি। উত্তর সি, সবুজ বিপ্লবের উদ্দেশ্য ছিল খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধি, ধান ও গম এর উৎপাদন বৃদ্ধি। উত্তর সি। ভারতের সাদা বিপ্লব কিসের সঙ্গে জড়িত? শ্বেত বিপ্লব, হোয়াইট রেভলিউশন, তুলা, দুধ, চাল, চিনি। উত্তর বি, দুধ। সাদা বিপ্লব বা হোয়াইট বিপ্লব দুধের সঙ্গে জড়িত, দুধ উৎপাদনের সঙ্গে জড়িত। অপারেশন ফ্লাডের মাধ্যমে এই দুধ উৎপাদন বৃদ্ধি করা হয়েছিল। উত্তর বি। ভারতের চাষের জন্য প্রধান মৃত্তিকা কোনটি? ভারতে চাষের জন্য প্রধান মৃত্তিকা কোনটি? বাদামি মাটি, লাল মাটি, কৃষ্ণ মৃত্তিকা, বেলে মাটি। বাণিজ্যিক চাষের জন্য কৃষ্ণ মৃত্তিকা সবচেয়ে ভালো। উত্তর সি, তুলা চাষের জন্য। পরবর্তী প্রশ্ন, 40 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি কৃষিজ জনসংখ্যা কোন রাজ্যে রয়েছে? কৃষি জনসংখ্যা, কৃষক কোন রাজ্যে বেশি রয়েছে? মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। কৃষক সবচেয়ে বেশি রয়েছে কোথায়? উত্তরপ্রদেশে। উত্তর সি, উত্তরপ্রদেশ। ভারতের প্রায় 60% মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষির সঙ্গে জড়িত। ভারতের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? কৃষি বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ধুলিয়ানা, কানপুর, পান্তনগর, রায়গড়, রায়পুর। তো পান্তনগর, উত্তর সি, পান্তনগর। এটি কোথায়? উত্তরাখণ্ডের পান্তনগরে প্রথম কৃষি বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে। উত্তর সি, উত্তরাখণ্ডের পান্তনগর। ভারতের রেশম উৎপাদনের শীর্ষ রাজ্য, রেশম উৎপাদনের শীর্ষ রাজ্য কোনটি? তামিলনাড়ু, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা। রেশম উৎপাদনের শীর্ষে রয়েছে কর্ণাটক। উত্তর বি, কর্ণাটক রেশম উৎপাদনে শীর্ষে রয়েছে কর্ণাটক। কর্ণাটকের সর্বাধিক রেশম উৎপাদিত হয় এই কর্ণাটক রাজ্যে। কর্ণাটক রাজধানী হচ্ছে বেঙ্গালোর। পরবর্তী প্রশ্ন, ভারতের হিমায়িত খাদ্যের উৎপাদন বৃদ্ধি হয়েছে কোন কৃষিক্ষেত্রে উন্নয়নের জন্য? কোন কিসের জন্য উন্নয়নের জন্য যে হিমায়িত খাদ্যের উৎপাদন বৃদ্ধি হয়েছে? Dryland farming, cold storage প্রযুক্তি, রেনওয়াটার হারভেস্টিং, সবুজ বিপ্লব। তো কোল্ড স্টোরেজ প্রযুক্তি যে সংরক্ষণ করে রাখে, হিমায়িত সংরক্ষণ করে রাখে আলু, গম, বিভিন্ন যে সবজি, বিভিন্ন খাদ্যশস্য, এগুলি স্টোর করে রাখার যে প্রযুক্তি, এ আসার ফলে হিমায়িত যে খাদ্য উৎপাদন সেটি বৃদ্ধি পেয়েছে। উত্তর বি।
ভারতের খারিফ ফসলের উদাহরণ কোনটি নয়? কোনটি খারিফ ফসল নয়? ধান, বাজরা, ভুট্টা, গম। তো গম খারিফ ফসল নয়, এটি রবি ফসল। উত্তর বি, উত্তর ডি, গম। ভারতের কৃষিক্ষেত্রে সর্বাধিক কর্মসংস্থান কোন খাতে? কোন খাতে সবচেয়ে বেশি কর্মসংস্থান রয়েছে? পরিষেবা খাতে, শিল্প খাতে, প্রাথমিক খাতে, তথ্য প্রযুক্তি খাতে। তো উত্তর হচ্ছে এ, প্রাথমিক খাতে। প্রাথমিক খাত, কৃষিতে উৎপাদনমূলক খাত হচ্ছে প্রাথমিক খাত। উত্তর সি, প্রাথমিক খাত। এটা ডবল হয়ে গেছে, প্রাথমিক খাত। ভারতীয় কৃষিতে প্রাকৃতিক দুর্যোগের সবচেয়ে বড় প্রভাব কি? সারের দাম বৃদ্ধি, উৎপাদনের ক্ষয়, আমদানির প্রয়োজন, তারপর হচ্ছে কৃষি রপ্তানি কমে যায়। তো ভারতে যখন কৃষিতে প্রাকৃতিক দুর্যোগ হয় তখন কী হয়? আমদানির প্রয়োজন হয়। উত্তর সি, আমদানির প্রয়োজন হয়। উত্তর সি। ভারতের কৃষিদের জন্য চালু যে রেল, কৃষক রেল, এর উদ্দেশ্য কি? যাত্রী পরিবহন করা, কৃষি জমি বন্টন করা, কৃষি পণ্য বহন পরিবহন করা, রেল চাষে সহায়তা করা। রেল চাষ তো হয় না। উত্তর হচ্ছে সি, কৃষি পণ্য পরিবহন করা। এটাই কৃষি রেলের প্রধান উদ্দেশ্য, কৃষি পণ্যকে রপ্তানি করা, পরিবহন করা, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া। পরবর্তী প্রশ্ন, ভারতের ICAR এর সম্পূর্ণ পুরো নাম কি? ICAR, Indian Council of Agriculture Reforms, Indian Committee of Agro Research, Indian Council of Agriculture Research, Indian Committee of Agro Research. উত্তর হচ্ছে Indian Council of Agriculture Research. উত্তর C, Indian Council of Agriculture Research. এটি দেশের কৃষি উন্নয়ন গবেষণা কেন্দ্র, গবেষণা একটি সংস্থা। 49 নম্বর প্রশ্ন, ভারতে পাট চাষের জন্য আদর্শ মাটি কোনটি? পাট চাষের জন্য আদর্শ মাটি, আমাদের পশ্চিমবঙ্গ হচ্ছে পাট চাষের জন্য বিখ্যাত। তো এখানে কোন মাটি পাওয়া যায়? লাল মাটি, বেলে মাটি, পলি মাটি, কৃষ্ণ মৃত্তিকা। তো এখানে যে নদীবাহিত পলি মাটি এই চাষের জন্য আদর্শ। উত্তর সি, পলি মাটি। 50 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, এগ্রিকালচারের শেষ প্রশ্ন। আমাদের 50টি করে প্রশ্ন আমরা প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করি। তো আজকের শেষ প্রশ্ন হচ্ছে, ভারতের কৃষিতে সেচের প্রধান উৎস কোনটি? এটি আমরা আগের ভিডিওতে ইরিগেশন আলোচনা করেছি, তো এটির উত্তর তোমরা কমেন্টে জানাবে। পুকুর, নদী, কুয়ো বা নলকূপ, জলাশয়। তো কিসের মাধ্যমে ভারতের কৃষিতে প্রধান জলসেচ বা প্রধান জলসেচের মাধ্যম কোনটি? এটির উত্তর তোমরা 50 নম্বর প্রশ্নের উত্তর কমেন্টে জানাও।